শুধু সিলেবাসগত শিক্ষা নয়, তার বাইরে পেশাগত শিক্ষায় দক্ষতা বাড়াতে একাধিক অ্যাড অন কোর্স ও ইন্টার্নশিপ চালু করছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। বুধবার একটি অনুষ্ঠানের মাধ্যমে সেই ব্যাপারে ঘোষণা করেন কলেজ কর্তৃপক্ষ। আইটির ওপর নব্বই ঘন্টার ওয়ার্ক বেসড কোর্স, সাংবাদিকতা, photography, early childhood development, industrial course শুরু হচ্ছে। সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের প্রশাসক তথা রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, কলেজের অধ্যক্ষ চন্দন রায়, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ও পড়ুয়ারা। রায়গঞ্জের মহকুমা শাসক তথা কলেজের প্রশাসক কিংশুক মাইতি বলেন, নতুন শিক্ষা ব্যবস্থাপনায় শুধু শিক্ষা জগতের সঙ্গেই নয়, পেশাগত দিক থেকেও পড়ুয়াদের সচেতন করা হয়। তার জন্য পেশাগত দক্ষতা তৈরির অ্যাড অন কোর্স কলেজে চালু হয়েছে। তবে তার বার্তা, কোর্স বাছাইয়ের আগে পড়ুয়াদের কোর্সের ব্যাপারে জেনে তবেই ভর্তি হওয়া ভালো, নচেত অনেকেই কোর্স সম্পূর্ণ করতে পারেন না। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায় বলেন, ইনফোসিসের সঙ্গে আমাদের কথা হয়েছে। তারা পিছিয়ে পড়া জেলাগুলিতে আইটির ওপর নব্বই ঘন্টার ওয়ার্কস বেসড কোর্স করতে রিপিট তারা পিছিয়ে পড়া জেলাগুলিতে আইটির ওপর নব্বই ঘন্টার ওয়ার্কস বেসড কোর্স করাতে উৎসাহী। চলতি শিক্ষাবর্ষের পড়ুয়ারা অ্যাড অন কোর্স হিসেবে সেটি গ্রহণ করতে পারে। সাংবাদিকতা, photography, early childhood development, industrial course থাকছে। এই কোর্সগুলি করলে ভবিষ্যতে পড়ুয়ারা পেশাগত ক্ষেত্রে কিছুটা অগ্রাধিকার পাবে। জাতীয় শিক্ষানীতি মেনে এই ব্যবস্থা করা হয়েছে। এতে সংশ্লিষ্ট কর্মক্ষেত্রগুলি কিভাবে চলছে তারও প্রাথমিক বিষয় পড়ুয়ারা অনুধাবন করতে পারবে। তবে এত কিছুর মধ্যেও তার আক্ষেপ, পড়ুয়াদের একাংশ প্রথম দিকে অ্যাড অন কোর্সে ভর্তি হলেও পরে তা সম্পূর্ণ করতে উৎসাহ হারাচ্ছে।
কি অনুষ্ঠান হচ্ছে যদি একটু
আহ, নমস্কার, আমি ডক্টর চন্দন রায়, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, আমরা রিলঞ্চ করছি আমাদের যত certificate course, add on course, internship, apprenticeship course, যত প্রোগ্রাম যেগুলো আর কি অ্যাডিশনাল, যেগুলোকে আমরা বলি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মতন, আহ, সেইগুলোকে আমরা রিলঞ্চ করছি আজকে। তো এটা আমাদের এর আগের বছরও হয়েছে। তো এবছরে আমরা নতুন নতুন কিছু কোর্সও তার সঙ্গে আর কি যুক্ত করেছি এবং আগের বছরে কোর্সের কিছু কিছু সমস্যা ছিল, আহ, যেমন প্রচুর ছাত্রছাত্রী তাতে আর কি প্রথমেতে জয়েন করেছিল, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে যখন সার্টিফিকেট তারা পাচ্ছে তখন তার সংখ্যা অনেকখানি কমে গেছে, তাদের তারা ড্রপ আউট করে গেছে। এখন এটা ঘটনা যে ছাত্রছাত্রীদের হয়তো এই নতুনের সঙ্গে আর কি নিজেদেরকে মানিয়ে নিতে একটা সময় লাগছে, কিন্তু একই সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে যে নিউ এডুকেশন পলিসি কিন্তু আমাদের এখন ছাত্রছাত্রীদের তাদের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যার জন্য এইগুলো করাটা অনেকটা ক্ষেত্রেই বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। তো তার ফলে তারা যতটা বেশি আর কি সচেতন হবে এই এই কোর্সের ব্যাপারে, তারা যতটা বেশি করে জানবে যে এই কোর্সগুলো করলে তাদের চাকরির জীবনে বা তাদের যে স্কিল ডেভেলপ করছে, তার তারা নিজেদের মতো তারা বাইরে বেরিয়ে মানে এখান থেকে লেখাপড়া শিখে যখন তারা গ্র্যাজুয়েট হয়ে বেরোবে তখন তারা নিজেদের মতন আর কি নিজেদের জীবিকাকে তৈরি করতে পারবে, খুঁজে নিতে পারবে। তখন তারাও নিজেরা নিজেদের ভেতর থেকে তাদের আগ্রহটা আর কি তৈরি হবে। তো সেই সচেতনতামূলক শিবিরই বলতে পারেন আজকে আমরা তৈরি করেছি। আমাদের এখানেতে এসছেন সাংবাদিক জগতের বেশ কিছু বন্ধু এসেছেন, ফটোগ্রাফি দুনিয়ায় রায়গঞ্জে যে সমস্ত বিখ্যাত লোক রয়েছেন তারা, যারা আমাদের এখানে প্রশিক্ষকে প্রশিক্ষণে যুক্ত আছেন তারা এসছেন। এসেছে এখানকার হোটেল কেএলবি গ্র্যান্ডের কর্ণধার এসছেন, এসেছেন ডক্টর নীলাঞ্জন মুখার্জি এসেছেন, তিনি আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট নিয়ে তিনি বলবেন। এসেছেন India Indigen Institute of Neuropsychology Shubhashis Dutta.
কি শুধু এই অ্যাড অন কোর্সগুলো আপনাদের কলেজের যারা পড়ুয়ারা আছে তাদের জন্য, না বাইরে থেকে কেউ ইন্টারেস্টেড থাকলে আসতে পারে?
আমরা আমরা আপাতত যেটা আমরা এর আগের বারে যেটা সীমিত করেছিলাম সেটা শুধুমাত্র যারা নিউ এডুকেশন পলিসির মধ্যে আছে তাদের জন্য। এবারে আমরা যেটা করেছি সেটা হচ্ছে কলেজের সমস্ত ছাত্রছাত্রী, মানে যারা সিনিয়র স্টুডেন্ট, যারা হয়তো নিউ এডুকেশন পলিসির মধ্যে যারা পড়ছে না, যারা সিবিএসএস এর আন্ডারে পড়ছে, তাদেরকে আমরা সংযুক্ত করেছি। তো ধাপে ধাপে আমরা এভাবে আর কি এই জিনিসটাকে উন্মুক্ত করতে চাইছি, কারণ আমরাও দেখতে চাইছি যে এই প্রোগ্রামগুলো করে ওরা সত্যি জীবনেতে কি লাভ করতে পারছে। তখন আমরা ইচ্ছে করলে বাইরের ছাত্রছাত্রীদেরকেও,
যেহেতু আমাদের জেলায় মাসকম কোথাও পড়ানো হয় না, একমাত্র এই কলেজে একটা সার্টিফিকেট কোর্স আপনারা চালু করেছেন, সেক্ষেত্রে
হ্যাঁ, আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনেতে একটা আছে মাস জার্নালিজম মাস কমিউনিকেশনের একটা কোর্স আছে, কিন্তু আমরা চাইছি যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যেটা আন্ডার গ্র্যাজুয়েট যেটা কোর্স আছে সেটা হয়তো দেখা যাচ্ছে যে তিন বছর বা চার বছর ধরে তাদেরকে করতে হবে, কিন্তু এখানে হয়তো সে একটা মেজর বা মাইনর নিয়ে সে পড়ে পাশাপাশি একটা সার্টিফিকেট কোর্স পাচ্ছে। তো অল্প কিছু তার প্রশিক্ষণ পেলে হয়তো সে আরো অনেক জাম্প দিতে পারবে, তার হয়তো অতটা বেশি সময় নেই। তো সেই জায়গাটাকে আমরা চেষ্টা করছি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের কিছুটা আর কি এমপ্লয়েবল তৈরি করে।
কোর্স আপনারা করাবেন?
আমরা মূলত এখানে যেটা করছি সেটা photography, journalism and mass communication course, আর একটা হচ্ছে early childhood development, industrial training হচ্ছে ইয়ের তরফ থেকে, আমাদের হোটেল কেএলবি গ্র্যান্ডের তরফ থেকে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের একটা রেজিস্ট্রেশন শুরু হবে, আমরা ইনফোসিসের সঙ্গে আমরা কথা বলেছি এবং সেই রেজিস্ট্রেশনও শুরু হয়ে যাবে। ওরা আর কি ওয়ার্ক স্পেস আইটির ওপরে ওরা একটা নাইনটি আওয়ার্সের ওরা একটা কোর্স করতে পারবে এবং সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেও। মানে ইনফোসিস যেটা করছে সেটা হচ্ছে পিছিয়ে পড়া জেলার ছেলে মেয়েদের জন্য ওরা একটা নিখরচার কোর্স, কিন্তু ওদের একটা ওখানেতে একটা চুক্তি আছে যে ওরা যদি এইট্টি পার্সেন্ট ওরা যদি না ক্লাস করে সেখানে ওদের যে কশন মানে যেটা ওদেরকে দিতে হবে হয়তো পাঁচশো পঁচাত্তর টাকা ওরা ধার্য করেছে, সেটা তখন কিন্তু ওদের ফরফিট হয়ে যাবে। তো এটা আমার ধারণা ইনফোসিসের সঙ্গে করলে আমরা বেশ কিছু ভালো ছাত্রছাত্রীদের ভেতরে একটা ভালো স্কিল তৈরি করতে পারবো এবং কাজের জগতেও কিন্তু ওদের একটা আলাদা জায়গা করে নিতে পারবো ছাত্রছাত্রীদের।
আচ্ছা, ইনফোসিসের এটা কি আগামী মানে এই আপনার অ্যাড অন কোর্সের মধ্যেই এর মধ্যেই শুরু হচ্ছে?
একদম ইন্টার্নশিপের মধ্যেই আমরা শুরু করছি, আমরা দিয়ে দেবো আর কি ওয়েবসাইটে।
আচ্ছা, ওদের সাথে কি কোনো মৌ হয়েছে বা কিছু হয়েছে?
আমরা এখনো পর্যন্ত মৌ করিনি, আমরা এই চুক্তিটা দিয়েই আমরা এটাকে শুরু করছি, তারপরে আমরা মৌয়েতে ঢুকবো। আমরা দেখি কাজটা আমরা আমাদের ছাত্রছাত্রীদের তরফ থেকে কতটা আর কি তাদের তরফ থেকে কতটা সাড়া সাড়া পাওয়া যায়।